ফিলিস্তিনের রক্ত উম্মাহর পরীক্ষা। ধ্বংসপ্রাপ্ত গাজা, ধোঁয়া উঠছে, শিশু কাঁদছে। আজ যখন ফিলিস্তিনে শিশুরা কাঁদে, যখন মসজিদে নামাজরত মানুষকেও হত্যা করা হয়, তখন muslimummah র বড় অংশ চুপ করে বসে থাকে। রাজপরিবারের বিলাসবহুল জীবন, দুনিয়ার রাজনীতি। সৌদি আরব ইসলামের পবিত্র ভূমি, কিন্তু তাদের নেতৃত্ব এখন নীরব। তারা যেন জালিমদের সঙ্গে কূটনৈতিক হাসি দেয়। মুসলিমদের বিক্ষোভ, কিছু সৌদি মানুষ কাঁদছে, ঘোষ সাপোর্ট করছে। না, সব সৌদি মানুষ নয়, অনেকেই প্রতিবাদ করে, কাঁদে, দোয়া করে। কিন্তু যারা সত্যের পক্ষে দাঁড়ায় না, তারা কি উম্মাহর প্রতিনিধি? নবীজির উম্মাহর ঐক্য, ফিলিস্তিনের পতাকা, muslimummah একসঙ্গে। নবী সাল্লাল্লাহু আলাই সাল্লাম বলেছেন, যে জুলুম দেখে কিছু না বলে সে জুলুমকারীর মতো। আজ ফিলিস্তিন আমাদের ইমানের পরীক্ষা। তুমি কি পাশ করবে? দোয়া করা muslim, কালেমা লেখা পতাকা উঠছে। ভাই ও বোনেরা, কলমে, কণ্ঠে, দোয়ায়, প্রয়োজনে প্রাণে জালিমের বিরুদ্ধে দাঁড়াও।
এই ভিডিওটি শেয়ার করো। নীরবতা জালিমের শক্তি বাড়ায়।